যেখানে চোখ রাখি তোমাকে খুঁজি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। হাই গাইজ, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর গরমটা উপভোগ করছো সুন্দর করে। তো গাইজ দেখো, প্রতিদিনের মতো তোমাদের ছোট্ট ভাই, তোমাদের ছোট্ট বন্ধু, তোমাদের ছোট্ট পরিবারের একটা সদস্য আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। জানি না যে আজকে তোমাদের সঙ্গে কতখানি, ঠিক কতখানি শেয়ার করতে পারবো, কারণ আজকে অনেক কাজ আছে, বুঝতে পেরেছো? তো আজকে যাব একটু মায়ের অফিসে, সেখানে কিছু কাজ বাজ আছে। কিছু বাচ্চাদের আধার কার্ড ছিল না, সেই আধার কার্ডের না মানে নম্বরগুলো আর কি একটা ফর্ম দিয়েছিল অফিস থেকে, তো সেই ফর্মে আর কি সব কিছু সাজিয়ে আর কি দেয়া হয়েছে। তো সেই ফর্মটাই আর কি অফিসে জমা দিতে হবে। আর ওখান থেকে যাব একটু ব্যাংকে, এত এত টাকা তুলবো। তোমাদের ভাই ইউটিউব থেকে পুরো একদম লাখ লাখ টাকা কামাচ্ছে, তো সেই কারণে যাব ব্যাংকে আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কত টাকা তুলি আজকে ইউটিউবের পেমেন্ট, মানে কত টাকা আমি পাই, তোমাদের সঙ্গে আজকে সব কিছু শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। অনেকেই আমাকে মানে ফোন কল দিয়ে বলে, টাকা পেয়েছিস, এই টাকা পাচ্ছিস, এই কত টাকা পেয়েছিস বল, মানে বাড়ি থেকে বার হওয়ার মতন, এই ভিডিও করে তো তুই তো বেশ পপুলার হয়ে গিয়েছিস, তোর তো প্রচুর ভিউ আসছে, তুই তো প্রচুর টাকা কামাচ্ছিস। আজকে ভিডিওটা তাদের জন্য গাইজ, আজকে ভিডিওটা তাদের জন্য। কত টাকা পাবো বা কত টাকা আজকে মানে আমি পাই সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো গাইজ দেখতে থাকো ভিডিওটা। ঝিঙ্কুনাকুর, আজকে আমি না ভীষণ মোডে আছি।
এই স্টাবলারটা নিয়ে আয়, স্টাবলারটা নিয়ে আয়।
এই দেখো মা এখন সেই সব স্কুলে সেই ফর্ম টর্মগুলো এ করছে। তোমার সে হাতের জ্বালা ফালাগুলো জুড়িয়েছে।
ওসব কেন ছাড়িস বলতে?
ও বাবা, ব্লগ মানেই তো তাই। বলে এসব কেন ছেড়েছিস, আমার হাতে ঠোসা উঠেছে, এসবগুলো কেন দেখানোর দরকার? তা দেখাবো না, আমি তো ব্লগ ভিডিও করি, তা আমি দেখাবো না বলো? হ্যাঁ, সব কিছু যখন শেয়ার করছি কেন? মায়ের একটু খারাপ লাগে, বুঝতেই তো পারছো। এসব ব্যাপারে খুব একটা বোঝে না, সোশ্যাল মিডিয়া টিডিয়া খুব একটা এ করে না, তো তো সেই কারণে। এই নাও স্ট্যাবলার গাইস, স্ট্যাবলার এরকম করে পক করে মেরে দেবে। সকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি, সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গিয়েছে। এবারে স্নান করব না, স্নান করে কিন্তু আমি আজকে বার হব না, কারণ স্নান করে বার হলে আমি ঘামে আবার স্নান হয়ে যাব, তারপরে আবার এসে আমাকে স্নান করতে হবে। তো সেই কারণে ভাবছি গাইস আমি আজকে স্নান না করেই কিন্তু যাব, তারপরে বাড়িতে এসে স্নান করব। আমার ভাগনা নারায়ণ কিন্তু এখনও আছে, আজকে বাড়িতে যাবে বলছিল, বুঝেছো? আর আমার না প্রচুর মনটা খারাপ, কারণ আমার না ফেসবুক যে পেজটা সেই পূজার আগে খোলা, ফেসবুক পেজটা পূজার আগে খুলেছি, ওখানে আমার ফলোয়ার্স, মানে আমি তোমাদের সঙ্গে ফলোয়ার্সটা আমি শেয়ার করতে চাই না, শেয়ার করলে আমি নিজেই ছোট হয়ে যাব, মানে কি বলবো, ওখানে আমার ফলোয়ার্সই বাড়ছে না। আমি কি ভিডিও করতে পারি না না কি বলো তো? আমি কি খুব বাজে ভিডিও করি? আমার ভিডিও তোমরা দেখো না কেন? না না মানে আমি ফেসবুক পেজের কথা বলছি, ইউটিউবে তো তোমরা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, মানে মোটামুটি যারা আমাকে ভালোবাসে তারা তো দেখে আমার ভিডিওগুলো। আমি জানি, আমি জাস্ট চেষ্টা করি, কিন্তু ভিডিওগুলো করার চেষ্টা করি। জানি না, আমি নিজেও জানি না যে কতখানি আমি ভালো করি। আমি তো আমার ভিডিও সবসময় যেটা করার পর আমি সাতবার দেখি, দেখেও আমার মানে হয় না, মানে আমার ভালো লাগে না। আমি বলি দোষ, এই জায়গাটা বোধহয় ভালো হয়নি, এই জায়গাটায় লিপসিন মেলেনি, আজকে ভিডিওটা একদম ভালো হয়নি, তবু মানে ছাড়তে হয় তো এই ছাড়লাম। কিন্তু ফেসবুক পেজে একদম ভিউ নেই, খারাপ ভিডিও করি বলে কেউ দেখে না, ভাবা যায়? সারাক্ষণ আমি এই নিয়ে চিন্তা করে আমি না আমি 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 ভেবে নিয়েছি, আমি পুরো আমি পুরো মনস্থির করে নিয়েছি যে আমি হচ্ছে ফেসবুক পেজে আর কাজ করব না। না, যেখানে আমাকে ভালোবাসার মানুষই নেই সেখানে কাজ করে আমি কি করব বলো, কি করব? কোনো মানে হয়? তো আমি ভেবেছি যে ফেসবুক পেজটা চালাবো না। ফেসবুক আমার ভাগনা নারায়ণ, ওয়াও, চলে এসো চলে এসো গাইস, চলে এসো। এই ভাই তুই কবে বাড়ি যাবি?
কেন?
এ তো এ এ হচ্ছে এত কম্পিউটার টম্পিউটার শিখছে, এ বিশাল বড় মানুষ হয়ে যাবে, বুঝলে?
সেই তোমারে তো।
এ সেই একটার সময় গাইস, ভাবো, দাঁড়া তুই পরে কথা বলবি, ভাবো ওই একটার সময়, বেলা একটার সময় চলে যাচ্ছে, যে যখন মানুষ ঘুমাবে তখন চলে যাচ্ছে কোথায় জানো তো, সেই কম্পিউটার শিখতে। আর বাড়ি আসছে কখন জানো? সাড়ে সাতটা আটটা সন্ধে, ঠিক আছে? তো যাই হোক, হাই করে দে আমার বন্ধুদেরকে, গুড মর্নিং জানা।
হাই, কেমন আছো তোমরা সবাই? আর সকালেই তো চলে এসেছি, গুড মর্নিং সবাইকে।
হুম, ক্যামেরার সামনে সকালে চলে এসেছে সেই জন্য গুড মর্নিং। আচ্ছা, আজকে তোরা,
আজকে কি তুমি কোথাও যাবে, যাওয়ার আছে? সেই
হ্যাঁ হ্যাঁ দিদার অফিসে যাব, ওখান থেকে একটু ব্যাংকে, এই তো এবার বার হবো।
কটার দিকে বেরোবে তুমি?
এখনো দশটা বাজিনি, দশটা বাজিনি, আমি সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যাবো।
আরে একটু
এই শোন আমার কথা শোন, তুই তোর কি আজকে কম্পিউটার আছে?
অত সকাল সকাল বেরোবে? হ্যাঁ যাবো তো, সাড়ে বারোটায় বেরোবো।
ও তো না না সাড়ে বারোটায় বার হলে হবে না, কারণ আমি যাব, তারপর আমি আবার এসে শর্ট ভিডিও করি, আড়াইটার মধ্যে আমি তো উপরে উঠি, তো তোমরা তো জানোই।
তাহলে সাড়ে বারোটায় একসঙ্গে বেরোনো হবে কোনো নাকি?
আর আর একটা কি ভালো একটা বলবো বলছিলাম, হ্যাঁ ফেসবুক পেজটা আর এ করিনি, তো ওটাতে আর আমি কাজ করব না।
তোর এই জরির মধ্যে দেবো, এই দেখ এই জরির মধ্যে, এই জরিটা নেই, এই জরিটার মধ্যে দেই।
দাও, ওটা ব্যাগের মধ্যেই দাও, ওই যেটা পূজার আগে খুললাম।
কোন ফেসবুক পেজটায় কাজ করবে?
না না, ওতে না কোনো কোনো প্রবলেম আছে জানো গাইস, মানে আর না তো ওখানে আমার এত কম ফলোয়ার্স কেন, মানে একদম মানে যাকে বলে সে, আমি তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করতে চাইছি না, কারণ আমার নিজের লজ্জা করছে। আর ইনস্টাগ্রামটা মোটামুটি চলছে জানো তো, ইনস্টাগ্রামে মোটামুটি আর কি ভিউ দিচ্ছে এখন, আগে তো দিত না। দুটো আমি মানে ফেসবুক পেজটা আর ইনস্টাটা আমি কিন্তু পূজার আগেই খুলেছিলাম। এই যে আমার এই আমার জিনিয়াস সায়নে, এই আমার জিনিয়াস ভাগ না, এই সব মানে চ্যানেল এর হাতেই সব চ্যানেল খোলা কিন্তু আমার অধিকাংশ। তবে এই যে My Life চ্যানেলটা আমি নিজে খুলেছিলাম, হ্যাঁ ঠিক আছে। আনা তো সমস্ত চ্যানেলগুলো কিন্তু মানে ও হ্যাঁ সব এই জিনিয়াস খুলে দিয়েছিল।
এভরিওয়ান ফানি টানি অ্যাক্টিং বয়,
আর এর হাতে না বেশ জাদু আছে, মোটামুটি হয় ভিডিও টিডিওগুলো খেলে বেশ ভালো। আর ও তো নিজেই একটা ইউটিউবার, বুঝলে তো, ইউটিউবার মানুষ।
ওই জন্য আমার আর খেলে না ভিডিও।
হুম। তো আজকে আজকে ব্যাংকে যাব, আজকে শেয়ার করব বন্ধুদের সঙ্গে বলেছি জানিস তো, যে আমি আজকে আর কি ব্যাংকে যাব, এই তোমাদের ভাই আর কি কত টাকা YouTube_থেকে কামায়।
কি বলেছো?
আর এই দেখো গাইস, আমার মা শুধু বলছে ওরে টাকা, টাকার কথা কারোর সঙ্গে শেয়ার করিস না, টাকার কথা কারোর সঙ্গে শেয়ার করিস না, তাহলে তোর ভিডিও আর দেখবে না। জাস্ট ফান করছিলাম, এই জিনিসটা ফান করছিলাম। তো গাইস এবারে আমি বেরোবো। সায়ন কি খেয়েছিস সকালে একটু বলে দে বন্ধুদেরকে।
সকালে এই পর্যন্ত এখন কিছু খাওয়া হয়নি। খেয়ে খেয়েছি বলতে সকালবেলা উঠে ঘুম থেকে বিস্কুট টিস্কুট খেলাম, একটু আগে আইসক্রিম খেলাম, এই বাড়ি
হুম হুম হুম। Wow, ice cream!
বাড়িতে বানানো আইসক্রিম,
হ্যাঁ, কালকে ছোটদি ভাই মানে আমার জেঠুর আর কি ছোট ছেলের আর কি বৌমা, আমার তো অনেক বৌদি ভাই, তো সেই কারণে ছোটদি ভাই বলি আমি। তো যাই হোক, ছোটদি ভাই আইসক্রিমের সেই এটা নিয়ে গিয়েছিল, ওই যে ফ্রেমটা, ওইটা তাহলে আইসক্রিম বানিয়েছি কি দুধ আইসক্রিম? ও
দুধ আর চকলেট দিয়ে, দুধ চকলেট কাজু কাজু কিশমিশ সব।
ওয়াও, চকলেট আইসক্রিম, বাবা! আমি তো শুধু বিস্কিট আর হচ্ছে ম্যাঙ্গো ফুটি দিয়ে বানিয়েছিলাম, তাও বসছিল না, কত কষ্ট করে আইসক্রিমটা বানিয়েছিলাম।
ম্যাঙ্গো
তোমরা দেখে নিও, আমার চ্যানেলে আছে, দেখে নিও।
লিঙ্কটা নাই এর ডেসক্রিপশনে দেওয়া থাকবে,
লিঙ্ক দিতে হবে না, লিঙ্ক দেওয়ার দরকার নেই গাইজ,
না ইউটিউব ডেসক্রিপশনে দিয়ে দেবে লিঙ্কটা।
তো তোমরা দেখে নিও, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ডেসক্রিপশন ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে?
তুমি কি খেয়েছো সেটা তো আর শেয়ার করলে না, তুমি তো কি খেয়েছো সেটা তো শেয়ার করলে না।
আমি তো ওই তো বলেছি চা বিস্কুট খেয়ে।
দেখো গাইস, আমি কিন্তু বেরিয়ে গিয়েছি, সাড়ে দশটায় বেরিয়ে গিয়েছি, পুরো একদম রাইট সাড়ে দশটাতেই বাড়ি থেকে বার হয়েছি। আর দেখো ছাতা নিয়ে নিয়েছি, জানোই তো রৌদ্রের যা, আর এই গরমে না, আর এই রৌদ্রে একদম বাইরে বার হতে প্রচুর ভয় লাগে জানো তো গাইস। তবু অফিসিয়ালি ব্যাপার, যেতেই হবে। আর ওই মা জোর করে বললো যে কিছু খেয়ে যা, না খেয়ে বার হস না, সেই জন্য মাছের একটা ঝোল ঝাল করেছিল বোধহয়, আমি দেখিনি, মাছ আছে দেখলাম, তো শুধু টক ডাল করেছিল, আম ডাল আর আলু ভাজা, ওইটা দিয়ে খেয়েছি। ওইটা দিয়ে খেয়ে এখন গুটি গুটি নদীর ধার থেকে হাঁটছি। নৌকা দেখাবো তোমাদেরকে, এখানে কি সুন্দর নৌকা, দাঁড়াও তোমাদেরকে একটু দেখাই।
দেখো গাইস, মায়ের অফিসের আর কি কাজ মেটালাম, মিটিয়ে আবারও কিন্তু অটোতে উঠেছি, এবারে যাব ব্যাংকে। আর তোমাদেরকে বলা হয়নি, আমি আসাটা কিন্তু দেখাতে পারলাম না, কারণ আমি অটোর একটা কানাতে বসেছিলাম, তো সেখানে বসে আর কি ফোনটাতে আমি ক্যামেরা করতে পারছিলাম না, ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আর আমি ভিডিওটা করলাম না। এবারে আর কি অফিসের কাজটা মিটিয়ে আমি এখন যাচ্ছি ব্যাংকে। তো মানে অফিস থেকে ব্যাংক যেতে অটোতে করে ওই চার থেকে পাঁচ মিনিট মতোই লাগে। তো দেখো আমি অটো থেকে নেমে আবার কিছুটা হাঁটতে হয়, দুই থেকে তিন মিনিট তো আমি হাঁটছি। আর দেখতেই পাচ্ছ হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি কিন্তু ব্যাংকে। এই হচ্ছে ব্যাংক, এই যে উপরের যে লাল যে ঘরটা আছে ওটাই কিন্তু ব্যাংক। আর দেখো ব্যাংকের সিঁড়িটা কিন্তু সেই পুরো পাহাড়ের মতো, দেখতেই পাচ্ছ মনে হচ্ছে যেন পাহাড়ে উঠছি। তো যাই হোক, আমি এক পা দুপা করে কিন্তু উঠলাম। আর ব্যাংকের মধ্যে কিন্তু ভিডিও করার অনুমতি ছিল না, আমার কিন্তু টাকাটা তোলা হয়ে গিয়েছিল। তো দেখো আমি এখন ব্যাংকের সিঁড়ি দিয়ে এতগুলো টাকা আর কি পেয়েছি, তুলেছি, তো আনন্দ করতে করতে নামছি।
তো গাইজ দেখো টাকা তোলা হয়ে গেল। আর এখান থেকে তো জানোই তো যে পায়ে হাঁটা পথ কিছুটা, তারপরে আর কি আর কি গাড়িতে উঠবো। তো চলো।
তো গাইজ দেখো আবারও আমি অটোতে আর কি চড়ে বসলাম। তো দেখো আমি অটো ছাড়া কিছুতেই চড়তে পারি না, আমার মাথা ঘোরান দেয় সেই কারণে।
গাইজ নদী পার হলাম, হয়ে আবারও হাঁটা রাস্তা। আমার আর ভাল লাগছে না হাঁটতে, উফ কি কষ্ট হচ্ছে, মাথার উপরে ঝাঁ ঝাঁ রৌদ্র। বাড়িতে গিয়ে আবার কথা বলবো, ঠিক আছে? দেখো গাইজ শুধু অবস্থাটা দেখো, হাত মুখ ধুলাম না আজকে, আর আমি কলে যাইনি হাত মুখ ধুতে, একেবারে স্নান করব। তো সেই কারণেই আর কি বলি একটু ঘরে যাই, যেহেতু তো স্নানটা করে নিই। তো দেখো এই দেখো সারা গা দেখো ঘেমে পুরো একদম। যাই হোক
একটু ফ্যানের নিচে বসবো, তারপরে স্নানে যাবো। হাত মুখ ধুইনি, কি করবো বলো, এত ঘাম হয়েছে। আমি বললাম যে না, এমনি আমার একটু স্কিনের সমস্যা হচ্ছে, তো সেই জন্য বললাম যে পাটা ধুয়েছি, জাস্ট পাটা ধুয়ে উপরে উঠেছি, বুঝেছো? মুখটুকে আর জল দেইনি, একটু ঘামটা আর কি এ করবো, ফ্যানের নিচে বসে ঘামটা একটু শুকিয়ে নেব, নিয়ে তারপরে স্নান করব। আর এদিকে দেখো মা দেখো অনেক দিনের একটা কাঁথা পেড়ে রেখেছিল, সেই কাঁথাটা আর কি সেলাই দিচ্ছে, এখন স্কুল ছুটি আছে তো সেই জন্য।
দেখো গাইস, আমার স্নান হয়ে গিয়েছে, এবার খাওয়া দাওয়া করবো। দেখো সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। আর আজকে খাওয়া দাওয়া মানে মধ্যাহ্ন ভজন। মধ্যাহ্ন ভজনে কি কি আছে দেখো। এদিকে দেখো গোল গোল করে আলু ভাজা আর আম ডাল। এদিকে দেখো মা দেখো খাবে বলে দেখো হাতটা ধুচ্ছে আর কি। আর এটা আমার ভাত, এই যে আলু ভাজা, আর এই যে এটা হচ্ছে সেই পাবদা মাছের ঝাল। এতে কিন্তু দুটো রূপচাঁদা মাছ আছে, মা যেহেতু পাবদা মাছ খাবে না সেজন্য। তো আর এই যে টক ডাল, আম ডাল।
তো গাইস দেখো এইমাত্র শর্ট ভিডিওটা আর কি শেষ করলাম, তারপরে গিয়ে মনে পড়লো যে আজকে ভিডিওটা তো আমি শেষটা বলিনি, তো সেই কারণে দেখো আমি এখনও মেকআপ কিন্তু তুলিনি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এইটুকুই, এইটুকুই শেয়ার করতে পারলাম। উপরে প্রচুর গরম, অ্যাসবেস্টারের চাল, তো দেখো আমি রীতিমতো ঘামছি, কত কষ্ট করে ভিডিও বানাই আমি, তাহলে চিন্তা করো। তো শর্ট ভিডিও বানাচ্ছিলাম এতক্ষণ। তো যাই হোক, দেখেছো সারা গায়ে দেখো পুরো মনে হয় এই এই গেঞ্জিটা নিংড়ালে পুরো মানে জল বার হবে এক বাটি। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, ততক্ষণের জন্য বাই বাই গাইস, টাটা।